তো আমাদের কাস্টমারকে আমরা তিন হাজার টাকার ভিতরে কাজটা করে দিচ্ছি, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা, আমাদের ব্যাটারিটা লাগানো কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন ফিনিশিং এ আছি।
আপনার কি মোবাইলের সমস্যা? আপনার মোবাইল কি নষ্ট হয়ে গেছে? আপনি কি নেটওয়ার্ক সমস্যায় ভুগছেন?
চলে আসুন ifixfast।
হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে মোতালেব প্লাজা, লিফটের টু, শপ নম্বর হচ্ছে তিনশো তেইশ এবি।
হচ্ছে আমাদের দোকান। আমাদের ifixfast সকল ধরনের মোবাইল সার্ভিসিং করা হয়।
দেখতেই পাচ্ছেন আমাদের কাছে একটা সেট আছে হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন। এই সেটটার মধ্যে প্রবলেম হচ্ছে জাস্ট মাদারবোর্ডটা ছাড়া এভরিথিং সবকিছু ড্যামেজ হয়ে গেছে। হ্যাঁ, জাস্ট এই মাদারবোর্ডটা ছাড়া এটা display display body, back shell, battery, back part, everything সবকিছু ড্যামেজ হয়ে গেছে। আমরা এখন এটা একদম আগের মতো নতুন করে ফেলবো। হ্যাঁ, ডিসপ্লে নতুন অরিজিনাল ডিসপ্লে আছে আমাদের কাছে, অরিজিনাল ডিসপ্লে চেঞ্জ করবো, অরিজিনাল ব্যাটারি এবং অরিজিনাল ব্যাক পার্ট দিয়ে একদম সেটটা পুরো আগের মতন করে ফেলবো। হ্যাঁ ভাইয়া, দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটা ফুলে গেছে। মূলত ব্যাটারি ফুলে হচ্ছে ওভার চার্জিং এর কারণে। হ্যাঁ, অনেক কাস্টমার আছে যে অতিরিক্ত চার্জ দেয়, এই চার্জ দেওয়ার ফলে এই ভিভো ব্যাটারিগুলো মানে ফুলে যায়। হ্যাঁ, আপনারা ট্রাই করবেন যাতে এই ব্যাটারিগুলো না ফুলে অতিরিক্ত চার্জ না দিতে। এছাড়া আমাদের কাছে যে ব্যাটারিগুলো আছে অরিজিনাল ব্যাটারি, ওগুলো মনে করেন লং লিমিট অনেক ভালো। হ্যাঁ, ওগুলো পারফরমেন্স অনেক ভালো, আহ ওই ব্যাটারিগুলো অনেক রিজনেবল আমরা দিয়ে থাকি। এছাড়া আমাদের কাছে ডিসপ্লে পাবেন। হ্যাঁ, ডিসপ্লের মধ্যে বিভিন্ন ক্যাটাগরি, আমাদের একদম কাস্টমার কেয়ার কোয়ালিটি ডিসপ্লে আছে, ওগুলো যদি নিতে চান খুবই সাশ্রয় মূল্যে আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যালো ভিউয়ার্স, আমাদের কাছে এখন একটা ফোন আছে আইফোন এইট প্লাস। এটার প্রবলেম ছিল মাদারবোর্ড শর্ট ছিল, লজিকের প্রবলেম ছিল এবং ব্যাটারি ডাউন ছিল। আমরা এই ফোনটা স্বল্প টাকার মধ্যে বাড়িতে সমাধান করে দিচ্ছি মাত্র তিরিশ মিনিটে। হ্যাঁ, আমাদের কাজের ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে এক মাস। এক মাসের মধ্যে আমাদের কাজের যে প্রবলেমটা হবে সেটা আমরা ফ্রিতে সার্ভিস দিয়ে থাকবো, যদি কোনো কষ্ট না লাগে। আর দ্বিতীয় হলো যে ব্যাটারির মধ্যে আমরা এক বছর এবং দু বছরের গ্যারান্টি দিয়ে থাকি আইফোনের ব্যাটারি, কারণ আমাদের কাছে আছে আইফোনের একদম অথরাইজ ব্যাটারি।
আমি ifixfast থেকে রাজীব বলছিলাম, শপ নাম্বার তিনশো তেইশের এবি লেভেল টু। আমার হাতে একটি ফোন আছে, এটা হচ্ছে Samsung A zero three S. হ্যাঁ, এটা হচ্ছে চার্জিং প্রবলেম ছিল, যে চার্জটা শো করে কিন্তু চার্জটা বাড়তেছে না। তো আমরা এখন এটা কাজ কমপ্লিট করে ফেলেছি, এটা আমরা কাজ করে দিয়েছি। এটা যদি আর নেক্সট টাইম প্রবলেম হয়, এক মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এক মাসের মধ্যে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে হচ্ছে আমরা ফ্রি অফ কস্টে কাজটা করে দিব।
আচ্ছা, ফ্রি অফ কস্টে কাজটি করে দিচ্ছেন, ওকে।
জি,
এখন কেমন খরচ হয়েছে এই কাজটি করতে ভাইয়া?
এটাতে মাত্র অনলি এক হাজার টাকা খরচ হয়েছে। এটাতে শুধু চার্জটা শো করে কিন্তু বাড়ে না, চার্জ বাড়ে না।
এটা কি কারণে হয়েছিল?
এটার একটা লাইন মিসিং ছিল মাদারবোর্ড থেকে, তো ওই লাইনটা আমরা একুরেট করে দিয়েছি। এখন হচ্ছে আমরা এটা ফিটিং করে চেক করব, হ্যাঁ, যে এটা কমপ্লিট হয়েছে কিনা। আমি চেক করছি অলরেডি কমপ্লিট হয়েছে, কিন্তু তারপরে আবার হচ্ছে আমরা ফিটিং এর পর চেক করব। আর হচ্ছে আপনারা যে কোনো ধরনের ফোন নিয়ে আসতে পারেন, যে কোনো সমস্যা আমরা সমাধান করে থাকি স্বল্প সময় এবং স্বল্প খরচের মধ্যে, অল্প।
ইলেভেন লাইট,
এখন এই সেটটার সমস্যা মেবি সিপিইউর সমস্যা, খুলতাছি, খুলে দেখি এটা দেয় যে সিপিইউ কাজ করে দেওয়া যায় কিনা।
আচ্ছা, এটা কিভাবে এখন সমাধান হবে?
সমাধান এটা সিপিইউ আবার রিভলভিং করা লাগবে, সিপিইউ রিভলভিং করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, যদি সিপিইউ সমস্যা না থাকে,
সিপিইউ সমস্যা না থাকলে দেখতে হবে যে ব্যাটারির সমস্যা হইতে পারে, ডিসপ্লে সমস্যা হইতে পারে।
মানে অনেক ইস্যু হতে পারে।
হ্যাঁ, হতে পারে।
ওকে, আপনি এখন চেক করছেন এই মুহূর্তে।
জি জি।
আচ্ছা, চেক করলে যদি সবকিছু ওকে থাকে সেক্ষেত্রে কি কোনো টাকা পয়সা নেবেন আপনি?
না, সব ওকে থাকলে তার কোনো টাকা নিব না,
আচ্ছা, আবার সেটটা ফিটিং করে তাকে দিয়ে দিবেন, সেক্ষেত্রে কোনো টাকা পয়সা নিচ্ছেন না আপনারা।
দিয়ে দিব। জি, না না,
তো বন্ধুরা, তো আমরা দেখতে পাচ্ছি যারা বিশেষ করে এই ধরনের প্রবলেম ফেস করেন, আমরা চলে আসবো মোতালেব প্লাজা আইফিক্স ফার্স্টে। তো স্ক্রিনে যে নাম্বারটি আছে আপনারাও মেহরবানি করে ফোন দিবেন।
সিপিইউতে কাজ করা হয়েছে আগে, বুঝছেন?
এটা কি সিপিইউ বলে?
জি, এটা সিপিইউ, এটা সিপিইউ তে কাজ করা হয়েছে। আমরা তারপরে আবার দেখা যাবে যে আমাদের ল্যাবে দিয়ে চেষ্টা করে দেখবো আর কি কাজটা ওঠানো যায় কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা মূলত প্রবলেম ছিল কি, চালু হচ্ছিল না?
চালু হচ্ছিল না। জি,
আচ্ছা, চালু হয় না মূলত সিপিইউ এর কারণে হয়, ব্যাটারির কারণে হয়, ডিসপ্লের কারণে হয়, তো অনেক রিজন অনেক রিজন থেকে থাকে নাকি?
সিপিইউ, জি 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 জি,
আচ্ছা, এখন সিপিইউ খোলা হয়েছে, এখন সিপিইউ কি চেঞ্জ করবেন না রিপেয়ার করবেন?
সিপিইউ সিপিইউটা খোলা আছে, সিপিইউটা খুলে আবার রিভলভ করা লাগবে, রিভলভ করে আবার বসানো লাগবে।
এটা হলো এক্স এক্স ম্যাক্স আইফোন, পুরো বডি ডিসপ্লে সবকিছু মনে করেন যে ভেঙে গেছে, মাদারবোর্ডের অবস্থাও ভালো না। এটা সমস্যা না, আহ, সমাধান করে দেওয়া যাবে সেক্ষেত্রে।
তো এটা আসলে ভেঙে চুরে ছারখার হয়ে গিয়েছে। তো আমরা দেখি এই অবস্থায় ভাই ঠিক করে কি সম্ভব আপনার এখানে?
জি জি সম্ভব।
আচ্ছা, এটা ডিসপ্লে দেখেন, ব্যাক ব্যাক সাইড ভেঙে গেছে। ডিসপ্লে কোনটা? এটা ডিসপ্লে দেখেন, এটা ডিসপ্লে, এটা হচ্ছে ব্যাক শেল। এটা আইফোন না ভাই?
হ্যাঁ আইফোন।
এটা হচ্ছে আইফোন। আর ভিতরে ভাই কি কি আপনারা চেঞ্জ করবেন এই মুহূর্তে?
হ্যাঁ, এটা পার্টিশন চেঞ্জ করা লাগবে, display, metal part, body, battery, এগুলো সব কিছু লাগবে।
মাদারবোর্ড ঠিক আছে?
মাদারবোর্ডে কাজ করা লাগবে।
আচ্ছা, মাদারবোর্ড কাজ করতে মূলত অনেক কিছুই তো কাজ করতে হবে এটা।
জি জি,
আচ্ছা আচ্ছা, ওকে। এটা কিভাবে নষ্ট হলো ভাই?
এটা মেবি আসার দিছে হাতে থেকে।
আচ্ছা আচ্ছা, এই কারণে আর কি। এটা কি রিপেয়ার হবে আপনি রিপেয়ার করার পরে, না কয়দিন পর আবারও নষ্ট হয়ে যাবে?
না, রিপেয়ার করলে আমাদের গ্যারান্টি আছে কাজের, এক মাসের সার্ভিস গ্যারান্টি আছে।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা চিন্তা করতে পারবেন আইফিক্স ফার্স্টে কি ধরনের কাজগুলো করে থাকে। দেখেন এই মোবাইলের কি অবস্থা। এটা হচ্ছে আইফোন মডেল কতটা?
X X max.
এটা হচ্ছে আইফোন এক্স এক্স ম্যাক্স। দেখেন এটা হচ্ছে ব্যাকশেল, এটা হচ্ছে ডিসপ্লে। মানে এই ধরনের মোবাইলও তারা নিখুঁতভাবে কাজগুলো করে থাকে, তাও আবার গ্যারান্টি সহকারে। আপনারা চলে আসবেন, স্ক্রিন যে নাম্বারটি আছে আপনার মেহরবানি করে ফোন দিবেন। আপনাদের এর থেকে যদি ক্ষত বিক্ষত থাকে আপনাদের মোবাইল রিপেয়ার করে দিবে অতি সহজেই।
আচ্ছা, এটা হচ্ছে আইফোন এইট, এটা হচ্ছে ব্যাটারি ড্যামেজ, ব্যাটারিটা হেলথ কমে গেছে, তো হচ্ছে আমরা এটা ব্যাটারি চেঞ্জ করতেছি। এখানে আমাদের এখানে ক্যাটাগরি আছে, যেমন ব্যাটারির অরিজিনাল আছে, আবার মার্কেট অরিজিনাল আছে। মার্কেট অরিজিনাল প্রাইসটা রাখতেছি আমরা হচ্ছে পনেরোশো টাকা, এক বছরের গ্যারান্টি দিচ্ছি। আর যদি অরিজিনাল ব্যাটারিটা লাগাই সেক্ষেত্রে আমরা দুই বছরের গ্যারান্টি দিচ্ছি পঁচিশশো টাকা আইফোন এইট এর ব্যাটারি। হ্যাঁ, আবার আইফোনের সব ব্যাটারির প্রাইস কিন্তু সেম না, বিভিন্ন প্রাইসের হয়। সেক্ষেত্রে হচ্ছে এই ধরনের সমস্যা যদি আমাদের ক্লায়েন্ট বা আমাদের কাস্টমার ভুক্তভোগী থাকে, আমাদের কাছে দিতে আসতে পারে, আমরা হচ্ছে লিখিত গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি।
এটা বলবেন যারা আইফোন ইউজার, ব্যাটারি কি কারণে নষ্ট জিনিসটা বলেন। জি, অ্যাকশন।
আচ্ছা, ব্যাটারিটা ব্যাটারি কি কারণে নষ্ট হয়? ব্যাটারি নষ্ট হচ্ছে আপনার ওভার চার্জে দিলে, আর বেসিক্যালি আইফোনে ব্যাটারি নষ্ট হয় হেলথ কমে গেলে ব্যাটারি চার্জ থাকে না, তার জন্য হচ্ছে আপনার ব্যাটারিটা চেঞ্জ করা হয় আর কি। আর ব্যাটারি ফুলে গেলে এটা হচ্ছে ব্যাটারি ওভার চার্জের কারণে হয়। যেমন হচ্ছে রাত্রে ঘুম যাওয়ার সময় আপনার হচ্ছে ব্যাটারিটা চার্জে লাগে ঘুম চলে, ঘুম আসে, তো ঘুম আসলে দেখা গেছে আপনার আর খবর থাকে না ব্যাটারি খোলার জন্য, মানে চার্জে খোলার থেকে, তো তার জন্য ব্যাটারিটা ফুলে যায়। কিন্তু এই ব্যাটারিটা দেখেন সম্পূর্ণ ফুলে নেই, কিন্তু হেলথ কমে যাওয়ার কারণে ব্যাটারিটা চার্জ থাকতেছে না, তার কারণে আমাদের কাস্টমার এটা ব্যাটারিটা চেঞ্জ করতেছে। আমাদের গ্যারান্টির বিষয়টা হচ্ছে আমাদের যেটা একদম অরিজিনাল ব্যাটারি সেটা আমরা লাইফ টাইম গ্যারান্টি দিয়ে থাকি বা দু বছরের গ্যারান্টি দিয়ে থাকি। সেটা আপনার বিভিন্ন মোবাইলের ভেরিয়েন্ট হিসাব করে আমরা দিই আর কি। হ্যাঁ, যেমন এই ব্যাটারিটা আমরা হচ্ছে মার্কেট অরিজিনাল লাগাচ্ছি পনেরোশো টাকা, এক বছরের গ্যারান্টি দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কাস্টমারের পুরান ব্যাটারিটা, তো আমরা নতুন ব্যাটারিটাতে সেট করবো, কিভাবে করতেছে আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের যে ব্যাটারিটা বলছিলাম, আমাদের কাস্টমার ডিসিশন চেঞ্জ, যেটা হচ্ছে আপনার মার্কেট অরিজিনাল ব্যাটারিটা নেবে না, সে জি, এটা পুরাতনটা, এখন হচ্ছে অরিজিনাল ব্যাটারিটা নেবে, এটা আমরা দুই বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
এটা হচ্ছে পুরাতনটা না?
হ্যাঁ, তাছাড়া হচ্ছে আমাদের এখানে ব্যাটারির ক্ষেত্রে যে গ্যারান্টি গুলো প্রোভাইড করে থাকি, ফুলে যাক, ফাইটা যাক, ছেঁড়া যাক, আসবেন সাথে সাথে চেঞ্জ করে দেবো। যেহেতু এটা আমাদের কোম্পানি ifixfast, তো আমরা হচ্ছে গ্যারান্টি কিসের ব্যাটারি, গ্যারান্টি ফুলে যাক, ফাইটা যাক, ছেঁড়া যাক, আসবেন সাথে সাথে চেঞ্জ করে দেবো, এটা হচ্ছে মূলত গ্যারান্টি। আমাদের অনেকগুলো কাস্টমার আছে, অনেক দূর দূরান্ত থেকে আসে, তো আমাদের কাস্টমারদেরকে হচ্ছে আমরা ভালো একটা সার্ভিস, ভালো একটা গুড আন্ডারস্ট্যান্ডিং করার জন্য চেষ্টা করি। সো আমাদের এখানে আরেকটা জিনিস কি, আপনাদেরকে একটা বলে যে আরেকটা দিব, এটারও কোনো ওয়ে নেই। আচ্ছা, এই সমস্যা, এটার ভিতরে আরেকটা সমস্যা আছে, যেটা হচ্ছে আপনার ক্যামেরা একটু লাফালাফি করতো, তো আমাদের এখানে ম্যাগনেট যে সমস্যা সমাধান করি সেটা করে দিচ্ছি কাস্টমারকে। তো আমাদের কাস্টমারকে একটা ভালো একটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, যেমন হচ্ছে আপনার ব্যাটারির প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা যেটা নিচ্ছি, তারপর হচ্ছে ক্যামেরার প্রাইস নিচ্ছে আপনার পনেরোশো টাকা, তো অ্যাভারেজ হিসাব করে হচ্ছে আস্তে আস্তে চার হাজার টাকা। তো আমাদের কাস্টমারকে আমরা তিন হাজার টাকার ভিতরে কাজটা করে দিচ্ছি, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে। এটা হচ্ছে আমাদের ব্যাটারিটা লাগানো কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন ফিনিশিং এ আছি, আমরা ফিনিশিং দিব আর ব্যাটারি হেলথটা চেক করে দেন ফিটিং করে দিয়ে দেবো আমাদের কাস্টমার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা এতক্ষণ দেখলেন যে আমাদের আইফিক্স ফাস্টে কি কি ধরনের কাজ হয়, ব্যাটারি, তারপরে হচ্ছে motherboard, water damage, iPhone, Samsung, যত ধরনের সমস্যা আছে আপনাদেরকে টুকটাক আমরা দেখানোর চেষ্টা করেছি। এছাড়াও আপনাদের মোবাইলে যে কোনো ধরনের সমস্যা নিয়ে আমাদের আইফিক্স ফাস্টে নিশ্চিন্তে চলে আসবেন, আমরা গ্যারান্টি সহকারে এবং ভালোভাবে কাজ করে দেওয়ার চেষ্টা করি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার মোতালিব প্লাজা, শপ নাম্বার তিনশো তেইশ এবি। ইনশাল্লাহ চলে আসবেন, আশা রাখি আপনাকে বেস্ট সার্ভিসটা আমরা দেওয়ার চেষ্টা করব।
ifixfast.